জোরে ক বিসমিল্লাহ কট কট কোন দিকে সাক্ষার সাথে তোমার ইয়ে কি নাম
পঞ্জিকা কটকট রেশমার সাথে সাক্ষাৎ মিল কর দোহাই বকুল সাক্ষার সাথে।
কট মন্ত্র ক, মন্ত্র না করলে হবে। আর কালকাতা এসে মন্ত্রটাই মুখস্থ করা পারছেন না।
না, এটা তো মুখস্থ করতে পারি, আমি করি নাই রাত্রে।
হ্যাঁ, হাতটা তোমার এটা থাকবে একবার স্টেট বাই স্টেট। হ্যাঁ, এটা কয় ফুক দিচ্ছেন, এটা কয় ফুক দাও, আবার
পঞ্জিকা কটকট সাক্ষার সাথে রেশমার মিল কর দোহাই।
এর সামনে দাও। কাজ ভুল করলে তো কাজের একটু সমস্যা হবে না, দেরি হবে না, কারণ যে কালকে শয়তানের শক্তিটা প্রভাবটা তুলে নেওয়া হচ্ছে তোমার ভিতর থেকে। দেখো আবার তুমি ভালোকে সুন্দরভাবে মন্ত্রটা জোরে কও, মন্ত্রটাই তোমার হচ্ছে না। কালকা দিয়ে আমি বললাম যে মন্ত্রটা জপ করে একশো আট বার বিসমিল্লাহ কট কট, তাহলে তোমার মুখস্থ হবে। এটাও তুমি ভালো করে করতে পারনি। এবং কুঞ্চিটা তোমাকে ধরতে হবে স্টেট বাই স্টেট, এইভাবে এই ছামছামু। হ্যাঁ, ওই প্যান্টের দাম ঠেকে না।
পঞ্জিকা কটকট সাক্ষার সাথে রেশমার মিল কর দোহাই বকুল। পঞ্জিকা কটকট
বিসমুল্লাহ কট কট কুঞ্চি কট, সাক্ষার সাথে রেশমার মিলন কর, দোহাই গুরু বকুল কয় ফুক দাও, সামনে দাও। মন্ত্র ওইভাবে করলে হয়, মন্ত্র জোর শক্তি থাকবে আর ক্ষমতায় বা বৃদ্ধি হয়ে যাবে।
কোথায় দিবে?
কালকে শয়তানি শক্তির প্রভাবটা তুলে নেওয়া হয়েছে, ক্ষতি করে ইয়া করে। আয় দেখো কাম্বা দেখতে তুমি দেখো দশ দশ পনেরো বিশ সেকেন্ডে কুঞ্চি হয়ে যাচ্ছে। কালকে কতবার চেষ্টা করলাম, করলাম না,
কালকে দেরি হয়েছিল, কালকে হয়নি।
হয় নাই। ব্যাস ওকে সাকসেস। তুমি এখন তো তুমি কাজ কারবার করতে পারবেন, যে কোনো কাজ, কিন্তু ভালো কাজ করবেন। আর
খারাপ কাজ করবো না, আপনার সাথে ওয়াদা দিলাম। আর আমি খারাপ কাজ পছন্দ না আমার কাছে।
আর জীবনে যেটা করছেন করছেন, কালকে যেমন শয়তান আসে উপস্থিত হয়ে বললো যে তোমার ওই কুঞ্চি এক যখন হয় না তখন খারাপই শক্তিটা প্রভাবটা না ইয়া শয়তানকে আমি বন্দি করবো চালাম, কিন্তু শয়তান তো আল্লাহর আদেশেই তো ওই আল্লাহর তো বরদান প্রাপ্ত। এটা যদি আমি বন্দি করি আল্লাহর সাথে বেয়াদবি করা হবে, কারণ আল্লাহর তো স্বয়ং বরদান নিচে। হ্যাঁ, আমার শিষ্য স্বভাবদের ক্ষতি করতে পারবে না, এই জিনিসটা আমি করতে পারি, যে আমি রক্ষা করার চেষ্টা করবো বা রক্ষা আল্লাহ করবে, কিন্তু আমিও ছিলাম মাত্র। কিন্তু আজ থেকে তোমার ভালো শক্তি প্রযোজ্য হয়ে গেল। তুমি আর জীবনে আর তুমি যেগুলা কিতাবগুলো বা যেগুলা আছে তোমার ভুল হয়ে গেছে, তোমার যেমন জীবন চলে গেল গেল হনি তোমার ওই কিতাবগুলো তুলে দেওয়া তোমার ভুল হয়ে গেছে। তোমার বাবা বলেই গেছিলো যে জীবন চলে যায় যাবে, এই কিতাবগুলো উঠাই দেন। তোমার চাকু ধরেছে মারে ফেললার মরে যাবেন যাবেন, মা আল্লাহ তোমার হাতে দর হাতে মৃত্যু হতে হয়ে যেত, কিন্তু তবুও কিতাবগুলো তুলে দেওয়া হতো না।
বুঝছি। যাই এটাই আপনারে দিয়ে আবার উদ্ধার করবো ইনশাল্লাহ।
আর চাকু ধরার কারণে হয়তো মারে ফেললে তোমার মা বা তুমি এই মনে করে কিতাবগুলো উঠাই দিয়ে দিয়েছেন। এবং তোমাকে তো শয়তান তো জানাই দেয়, প্রত্যেকটা কাজই জানিয়ে দেয়। ও তো শয়তান তো বললো জানে দেয়, এটা তো বাস্তব।
হ্যাঁ, এটা বাস্তব।
তাহলে কালা এই যে মনে করে দিই আমার এই ভক্তের উপর আসে দিই সব কথাগুলো অ্যাকুরেট হয় নাই, এটা আল্লাহর কাছে ধন্যবাদ।
হয়েছে।
তো যাই হোক, তুমি তোমার বাড়ির উদ্দেশ্যে <clears throat> রওনা হতে পারে। তুমি ধরো আমার ওই দি তুমি ভিডিওটা ধরো তো। আমি গতকালকে ঘোষণা দিয়েছিলাম যে আমার ওয়াজ করিনি পাগলা ও আল্লাহ বল আল্লাহ বল শক্তিগুলা পৃথিবীর যত ভক্তবৃন্দ সবার কাছ থেকে উঠাই নিয়েছি, এই কথাটা বলা হয়েছে। কিন্তু যেটা আমার ভক্ত যেটা হবে সেটার জন্য প্রযোজ্য থাকবে। যেটা আমার ভক্ত যারা সবসময় আমার খোঁজ খবর লাই, আমার খেয়াল রাখে এবং আমার সাধন ভজনা করে, তাদের জন্য প্রযোজ্য থাকবে। এবং বয়াত দিয়ে, বয়াত মানে আমারই বাক্যই, ওটাই হলো বয়াত। তো ওটা বলছিল, কারণ ওরা যত পাপ করবে আমার লিখবে, কারণ প্রত্যেকটা মনে করো লক্ষ লক্ষ মনে করে দিই এরা ভিডিওটা দেখতেছে। আমার দশ হাজার প্রায় নয় হাজার সাড়ে নয় হাজার মতন সাবস্ক্রাইবার ছাত্র হয়ে গেছে। প্রত্যেকটা জনের জন্য তো ছাত্র প্রত্যেকজন হতে পারেনি, হয়েছে দশ পনেরো বিশ জন হাইস্ট। যেমন ভারতের পাঁচজন মনে করো ধরে আছে, এই পাঁচজনের জন্য প্রযোজ্য। আর বাংলাদেশের মধ্যে যেমন কয়েকটা আছে, নাম করলে কারণ অনেকে মন খারাপ করবে, ওই জন্য নাম বলতেছি না। ঈশ্বরের নাম করলাম শুরু, বল হরি বল, কৃষ্ণ কৃষ্ণ, এদের জন্য মানে এই প্রত্যেকটা ভক্তের জন্য এটা প্রযোজ্য থাকলো। এরা দিয়েই সব কিছু করতে পারবে। আমি মুসলিম ধর্মকে আমি আটকে রাখলাম, হিন্দু ধর্মকে আমি উন্মুক্ত করে দিলাম শিষ্য সাবুদের জন্য। ওই একই শক্তি কাজ করবে, যেমন মুসলমান শক্তি একই কাজ করতে, হিন্দু ধর্ম দিয়ে একই কাজ করবে। ওই কৃষ্ণ হরি বল হরি বল ঈশ্বরের নাম করলাম শুরু, এটা সবার জন্য প্রযোজ্য করে দিলাম।
ফেনী শিষ্য ফোন দিচ্ছিল।
শিষ্য ফোন দেখ, শিষ্য তো সবসময় ফোন দিবে। খালি বাংলাদেশের মধ্যে এক রোডকে দিলাম মুসলিম গাজীর জন্য থাকবে, এয়ারপোর্টের একটা শিষ্যের জন্য থাকবে, সাংবাদিক আছে সাংবাদিকের জন্য থাকবে, আর মাহফুজের জন্য থাকবে। তারপর আমার দেখলাম ভক্ত তাদের জন্য ওই তিনটা ওই নামগুলা প্রযোজ্য থাকবে, সমস্যা নাই। আর প্রথমে হিন্দু যা মুসলমান যারা আল্লাহ নবীর নাম স্মরণ করে কাজ করবে, হিন্দু যারা ঈশ্বরের নাম করলাম শুরু বলে কাজ করবে, স্বয়ং ঈশ্বর রক্ষা করবে এবং মান ইজ্জতটা রাখবে।
ভাই মোবাইলটা ধরো তো, আমার কাছে কী আছে।
এখন তুমি
নমস্কার। এখানে আয়। ওর শক্তি ওর কাছে এখন ঘোরাফেরা করছে, ওটা উদ্ধারের পর এখানে নিয়ে আসিস।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দেখি তোর শয়তানি শক্তি কতটা কাজ হয়। আমি শরীর থেকে নামে যাওয়ার পর বলবি এর যেন গা বন্ধ হয়ে যায়, তারপর আমি উঠতে পারছি কিনা দেখি, তারপর ডাকতে বলিস। আর সেটা খারাপ কাজে ব্যবহার করিস না, ওইটা এখন তোকে দিবে যা, ওদের শক্তি এখন আর কাজ করবে না, তোকে এখন দিতে হবে ওদের, ওটা ফেরত দিবে, কিন্তু সাবধানে থাকিস, ফেরত দিতে দেরিও হতে পারে এবং মনে হয় আপনার কাছে আসবে তারা।
সমস্যা নাই, আজ থেকে ভালো শক্তি তোমার প্রযোজ্য হয়ে যাবে, শয়তানি শক্তি আল্লাহ রহমত আর থাকবে না, আল্লাহ দয়া করে।
আচ্ছা আমি নামে যাওয়ার পর একটু পরীক্ষা কর কতটুকু কাজ হয়।
হাত থেকে পাওয়া যায়
হুম,
হ্যাঁ এমনি গাও বন্ধ করে দাও, আমার আমার গাও বন্ধ করে দিবা কোনো।
গা বন্ধ করে দেবো।
হ্যাঁ শয়তানি শক্তি দিয়ে
এটা তো আমি কিছুই বুঝি না।
এমনি
মুখে বলো বাবা,
এই শয়তানি শক্তি এর গা বন্ধ করে দেবো।
ফুক দেওয়া শরীরে
আর দু তিনবার কও।
আমার কদি কদি আমার শয়তানি শক্তি দিয়ে মাহফুজের শরীর বন্ধ করে দিলাম, কেমন এইভাবে কি শিখে দেওয়া লাগবে?
অত বড় মানুষ শিখে দিল।
কথা তো এমনি আসবে।
ছাড় দাও।
কাজ তো করছে
হুম, ভালো শক্তি কাজ করতেছে।
শয়তানি শক্তি গাও বন্ধ করে ইয়া হচ্ছে।
ওনার যে শয়তানি শক্তি, ওনার শক্তি কাজ করেছে, শরীর বন্ধ করে দিয়েছে না, কাজ হচ্ছে না তার, ওই কথাই বন্ধ।
হুম,
ওটা যারা ট্রেনিং ওরা জায়গা দিয়া মানে ও ঘরে আটকে করতে গেলে বহুত চেষ্টা করছে, কিন্তু
আরে এই শক্তি তোমার ভেতরে জাগ্রত হয়েছে, তোমার কথাই তো বন্ধ হয়েছে।
হ্যাঁ কালকে তোর কাছে আসছে, বুঝতে পারছিস? আর ওই কিতাব ওরা আর চালাতে পারবে না, ওরা এখন খোলার জন্যে অনেক চেষ্টা করবে, নয় এর কাছে নয় আপনার কাছে আসবেই।
আমার ছেলে তোরও বাসায় করে বাড়িতে পারি না।
তোমার কিচ্ছু করতে পারবে না।
পারবে না, যা যদি পারতো আমার অবশ্যই কিছু করতো, যেহেতু আমি এসব বলেছি। কালকে একটু করছিল, যেমন কালকে আমার মুখ বন্ধ করছিল।
সাক্ষার নাম নয়, আজ থেকে সাক্ষার সমস্ত শয়তানি শক্তি মুক্ত কর।
আর কিচ্ছুই করা পাবো না, কোনো শয়তানি তোমার আর কাজে করবো না। যাও, বাম হাত হলে শয়তান, এটা খারাপ। এই শক্তিটাই যে উঠালাম আমি, এটা
এখনই নেওয়া ঠিক নয়, এখন ওটা ফেরত দিন, নাহলে ওই বইটা নিতে পারবে না।
বইটা নিতে পারবো না।
না,
আবার আমি দিলাম সাক্ষাৎ আমার শয়তানি শক্তি, যাতে তোমার বইটা উদ্ধার করতে পারে। আমার শয়তানি শক্তিতে সাক্ষাৎ যে বইটা উদ্ধার করার কথা, সেই বইটা যেন উদ্ধার করতে পারে।
উদ্ধার করে এখানে নিয়ে আসি, যা ওটা চালাতে হবে না, ওটা চালালে ক্ষতি আছে। আর যা, ওই হার নিয়ে আয় যা।